আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ডিজিটাল ফেরদৌস লোন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে থেকে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান দোকান এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এগুলা ডিজিটাল ফেরদৌস লোন চারশো আশি টাকার থ্রি পিস পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র তিনশো ষাট টাকা করে। অফার প্রাইজে মাত্র তিনশো ষাট টাকা করে। অনেকগুলা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা যারা দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। এটি হলো ডিজিটাল ফেরদৌস লোন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারা নেবেন সেট দুটা ভাঙ্গা দেওয়া যাবে না। অফার প্রাইস মাত্র তিনশো ষাট টাকা করে। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, আমরা একটা করে কালার খুলে দেখাবো। যারাই নেবেন সেট সেট ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা নিতে পারবেন সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তিনশো ষাট টাকা। অফার প্রাইস মাত্র তিনশো ষাট টাকা। ডিজিটাল ফেরদৌস লোন, সালোয়ার সোয়া দুই গজ, বডি লং তেতাল্লিশ চৌচল্লিশ, ওড়না পৌনে পাঁচ হাত। দেখেন খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য খুবই ভালো থ্রি পিস। যারা অল্প টাকায় ব্যবসা করতে চান আমি বলবো এই থ্রি পিস গুলো নেবেন, খুবই ভালো। চারশো আশি টাকা থ্রি পিস অফার প্রাইস মাত্র তিনশো ষাট টাকা করে। কাপড় কোয়ালিটিও খুবই ভালো, যারা নেন তারা জানেন। দেখেন এই ডিজাইনটার চারটা কালার, যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, মাত্র তিনশো ষাট টাকা প্রতি piece wholesale price, offer price মাত্র তিনশো ষাট টাকা অফার প্রাইস। চারশো আশি টাকা থ্রি পিস মাত্র তিনশো ষাট টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন খুবই সুন্দর, সালোয়ার সোয়া দুই গজ, ওড়না পৌনে পাঁচ হাত, সালোয়ার সোয়া দুই গজ, বডি তেতাল্লিশ চৌচল্লিশ ইঞ্চি। এই যে দেখেন মাত্র তিনশো ষাট টাকা। চারশো আশি টাকার ফেরদৌস লোন থ্রি পিস মাত্র তিনশো ষাট টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটে করে কালার। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, প্রতি পিস হোলসেল প্রাইস মাত্র তিনশো ষাট টাকা অফার প্রাইস। চারশো আশি টাকা থ্রি পিস মাত্র তিনশো ষাট টাকা। দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। প্রতিটা ডিজাইনই একদম দেখার মতো ডিজাইন, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। ডিজিটাল ফেরদৌস লোন চারশো আশি টাকা থ্রি পিস মাত্র তিনশো ষাট টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, ডিসকাউন্ট প্রাইস।
সেট সেট ভাইঙ্গা দেওয়া যাবে না, যারা নেবেন সেট ভাইঙ্গা নেওয়ার জন্য কেউ নক দিবেন না দয়া করে। এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। চারশো আশি টাকা ডিজিটাল ফেরদৌস লোন মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা বাসায় রাফ ইউজ করবেন বা অল্প টাকায় ব্যবসা করবেন, আমি বলবো এই থ্রি পিসগুলো নেবেন। খুবই সুন্দর ডিজাইন, অনেক ডিজাইন, অনেক কালার। এই যে এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা কালার। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। চারটা করে সেট, যারা নেবেন সেট সেট, মাত্র চারশো আশি টাকা থ্রি পিস, মাত্র তিনশো ষাট টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নেবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে আমরা কুরিয়ার করে থাকি। যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতেই হবে। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর ডিজাইন, মাত্র তিনশো ষাট টাকা অফার প্রাইস। চারশো আশি টাকা ডিজিটাল ফেরদৌস লোন মাত্র তিনশো ষাট টাকা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিসগুলো নেবেন, চারটা করে কালার আছে। সেট সেট ভাইঙ্গা দেওয়া যাবে না, যারাই নেবেন সেট ধরে নেবেন, যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন চারটা করে কালার আছে, খুবই সুন্দর। রাফ ইউজ করার জন্য যারা ব্যবসা করবেন, ব্যবসা করার জন্য নিতে পারেন, মাত্র তিনশো ষাট টাকা। দেখেন ওড়না দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। চারশো আশি টাকা থ্রি পিস মাত্র তিনশো ষাট টাকা। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর সুন্দর, কাপড় কোয়ালিটিও ভালো। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। তিনশো ষাট টাকা, চারশো আশি টাকা থ্রি পিস মাত্র তিনশো ষাট টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। একটা সেটের দাম আসে চোদ্দশো চল্লিশ টাকা। দেখেন খুবই সুন্দর, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে দেখার মতো ডিজাইন, মাত্র তিনশো ষাট টাকা। ডিজিটাল ফেরদৌস লোন, ডিজিটাল ফেরদৌস লোন মাত্র তিনশো ষাট টাকা প্রতি পিস। চারশো আশি টাকা থ্রি পিস মাত্র তিনশো ষাট টাকা। এই যে দেখেন এই ডিজাইনটা চন্ডি একটা ডিজাইন, অনেক রানিং একটা ডিজাইন, চারটা করে কালার। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভেঙে দেওয়া যাবে না। খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র চারশো আশি টাকা থ্রি পিস, মাত্র তিনশো ষাট টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, সেলোয়ারের কাপড়ও ভালো আছে, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র তিনশো ষাট টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। দেখেন এই যে ডিজিটাল ফেরদৌস লোন চারশো আশি টাকা থ্রি পিস মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা অফার প্রাইস। যার যার লাগবে নিয়ে নেবেন।
খুবই সুন্দর, মাত্র তিনশো ষাট টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা নেবেন সেট সেট ধরে নেবেন। দেখেন আমি পাঁচ ফুট চার ইঞ্চি আছি, লং মাশাআল্লাহ অনেক ভালো। সেলোয়ার সোয়া দুই গজ, ওন্না পৌনে পাঁচ হাত, মাত্র তিনশো ষাট টাকা, চারশো আশি টাকা থ্রি পিস অফার প্রাইস, মাত্র তিনশো ষাট টাকা করে ডিজিটাল ফেরদৌস লোন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা করে কালার। যারা নেবেন সেট সেট, ভাঙ্গা দেওয়া যাবে না, রিকোয়েস্ট। এই থ্রি পিসের লেগে কেউ ফোন দিবেন না যে ভাই ভাঙ্গা ভাঙ্গা দেন। যারাই নেবেন সেট, মাত্র চারশো আশি টাকা থ্রি পিস, মাত্র তিনশো ষাট টাকা অফার প্রাইস। দেখেন খুবই সুন্দর, একেবারে দেখার মতো ডিজাইন, মাত্র তিনশো ষাট টাকা অফার প্রাইস। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা কালার দেখেন, চারোটা কালারই অনেক সুন্দর। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। ডিজিটাল ফেরদৌস লোন চারশো আশি টাকা থ্রি পিস, মাত্র তিনশো ষাট টাকা অফার প্রাইস। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ারে নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন মাত্র তিনশো ষাট টাকা অফার প্রাইস, ডিজিটাল ফেরদৌস লোন। অনেক নতুন নতুন ডিজাইন আছে, নতুন নতুন কালার এসেছে। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। সেট ছাড়া ভাঙ্গা বিক্রি হয় না। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, যারা নেবেন সেট সেট ধরে নেবেন। আসসালামু আলাইকুম।